বেহাল রাস্তায় রাস্তা পারাপার করতে গিয়ে বেপরোয়া ভারী ডাম্পারের নিচে চাপা পড়ে মৃত্যু হল রানীগঞ্জের নিমচাডাঙ্গার বাসিন্দা বছর 55 ষষ্ঠী বাউরির। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় এলাকায়। স্থানীয়রা এদিন বেহাল রাস্তা মেরামতের দাবিতেও মৃত ওই ব্যক্তির উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। বৃহস্পতিবার আকস্মিক ঘটা এই ঘটনায় পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছেছে রানীগঞ্জ থানার নিমচা ফাঁড়ি, পাঞ্জাবি মোড় ফাঁড়ি ছাড়াও জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির পুলিশ। স্থানীয়রা এদিন খানাখন্দে ভরা এই রাস্তায় দুর্ঘটনা নিত্য নৈমিত্তিক হয়ে চলেছে বলে দাবি করেন। তারা জানান, বারংবার এ বিষয়ে তারা নানান স্তরে রাস্তা মেরামতের জন্য দাবি জানালেও কাজের কাজ কিছুই হয় না। তাই এলাকায় দুর্ঘটনা নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এদিনের এই ঘটনা প্রসঙ্গে জানা যায়, বছর 55-র ষষ্ঠী বাউরি এদিন রানীগঞ্জের গির্জাপাড়া বাদাম বাগান থেকে রানীসাহেব পর্যন্ত যাওয়া যে বাইপাস রাস্তা রয়েছে, তার বাড়ির কদমডাঙ্গা থেকে সেই রাস্তা পারাপার করছিলেন। সেই সময় হঠাৎ করে একটি বেপরোয়া 16 চাকার ডাম্পার তাকে চাপা দিয়ে চলে যায়। যদিও স্থানীয়রা ওই ডাম্পারটিকে ধাওয়া করে ধরে ফেলে। পরে পুলিশ প্রশাসনকে বিষয়ে খবর দেওয়া হয়।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি।
Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number 1 Mohishila Colony, Bortola Bazar, Asansol provides banquet, restaurant, lodge with 13 luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B+G+4 total modern complex with 15,000 square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information, contact 9064432551 and 9116969562.